কোন বিষয়টা আপনি আমাকে দেখাতে চাচ্ছেন? পয়সা তো আপনি নিচে পড়ে যাবেন, ছেলে মেয়ে তো আপনি পিছনে পড়ে যাবেন, শিক্ষা দীক্ষা তো আপনি পিছনে পড়ে যাবেন। তো কোন বিষয়টা নিয়ে আপনি বসে আছেন ওখানে? আমি আপনার দিনী ভাই, আমি রাজশাহী থেকে এসেছি আপনার জন্য। সব কাজ ত্যাগ করে আপনি আসবেন, এটা আমার ঐকান্তিক দাবি। বলছিলাম, গাভীর বাঁট ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। মনে থাকবে না? পুরুষ নারী সবার জন্য। তো কথা প্রসঙ্গে কথা এসেছে যে শাস্তি হবে মানুষের পাপ অনুযায়ী। তো কোনোগুলো শাস্তি আছে অপমানজনক, আর কোনো কোনো শাস্তি আছে কষ্টদায়ক। তো অপমানজনক শাস্তি কোনগুলো? যেগুলো পাপ মনের সাথে জড়িত। মনে চাই ল্যাংটা মেয়েটা আমার মোবাইলে নাচুক, মনে চায় টিভিতে ইন্ডিয়ার এইসব মেয়েরা নাচুক, মনে চায় জেনার সাথে লিপ্ত হয়ে মেয়েদের সাথে গল্প করি, মনে চায় টাকনুটা প্যান্টটা টাকনুর নিচে থাক, যেগুলো মনে চায়। মনে চায় যে দাড়ি চেঁচে ফেলি, দাড়ি বড় হলে ভালো লাগে না, প্যান্টটা টাকনুর উপরে থাকলে ভালো লাগে না, নিচে থাকলে ভালো লাগে। তো যেগুলো মনে চায় সেগুলোর পাপের শাস্তি হলো অপমানজনক। চুরিও শাস্তি, ডাকাতিও শাস্তি, সুদও শাস্তি, ঘুষও শাস্তি, মানে মহাপাপ। তো এইগুলো পাপের শাস্তি হলো কষ্টদায়ক। আর মনের সাথে চলে যেসব পাপ, সেটা হলো অপমানজনক। অপমানজনক। আচ্ছা, আমি আমার প্যান্টটা টাকনুর নিচে রেখেছি, তা আমি কি কারো ক্ষতি করেছি? কারো তো ক্ষতি করিনি। আমি কি জেনা করেছি? তা তো করিনি। আমি কি চুরি করেছি? তা তো করিনি। আমি কি কাউকে কারো টাকা নিয়ে নিয়েছি? আমি তো কিছুই করিনি এমন। আমি আমার মনটা চাই তাই প্যান্টটা টাকনুর নিচে রেখেছি। এখন আল্লাহর নবী বলছেন যে তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না, কথাই নাই তার সাথে। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা পায়জামা প্যান্ট লুঙ্গি টাকনুর নিচে রাখে। এ কোন পাপ? তো অবাক, না কারো ক্ষতি করিনি। আর আপনি আরো অবাক হবেন যে আল্লাহর নবী বলছেন যে আল্লাহর রহমত হলো 100টি, আল্লাহর দয়া হলো 100টি। তো 99টা দয়া আল্লাহ নিজের কাছে রেখেছেন, আর একটা দয়া আল্লাহ প্রাণীর মাঝে ভাগ করে দিয়েছেন। ইন্না লিল্লাহি মিআ রাহমা, আল্লাহর জন্য রয়েছে 100টি দয়া। আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদা, তার একটা দয়া আল্লাহ প্রাণীর মাঝে ভাগ করেছেন। একটি দয়ার ভাগ পেয়ে গাভী তার বাচ্চাকে জিহ্বা দিয়ে চাটে, একটি দয়ার ভাগ পেয়ে মুরগি তার বাচ্চাকে আদর করে ডাকে, একটি দয়ার ভাগ পেয়ে সাপ তার বাচ্চাকে আদর করে ডাকে, একটি দয়ার ভাগ পেয়ে মানুষ তার ছেলে মেয়েকে হাজারো বার চুমা দেয়। এটা হলো একটা দয়ার ফলাফল। 99টা দয়া আল্লাহ নিজের কাছে রেখেছেন। ইয়ারহামু বিহা ইয়াউমাল কিয়ামা আলাল ইবাদ, বিচারের মাঠে তিনি বান্দার উপরে 99টা দয়া দেখাবেন। এ দেখো আমি কত বড় দয়াবান। তাহলে তিনি কত বড় দয়াশীল হবেন বিচারের মাঠে। তারপরেও তিনি তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না, তাহলে তারা কত বড় পাপী। তার এক শ্রেণীর মানুষ হলো টাকনুর নিচে প্যান্ট লুঙ্গি পায়জামা পরে যে, এটা কি পাপ? এটা মনের সাথে জড়িত পাপ। তিন শ্রেণীর মানুষ, চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, এই কথা আল্লাহর নবী বললেন। বলার পরে বললেন যে মুদমিনুল খামর, নেশাদার দ্রব্য পান করে যে, তো নিজের টাকা দিয়ে বিড়ি কিনে খাচ্ছে, তা আপনার কি? এটি কি হলো? সম্মানিত দিনী ভাই বোন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই। তার এক শ্রেণীর মানুষ আল্লাহর ভয়ে কাঁদে যে, দুই আল্লাহ রাস্তায় পাহারা দেয় যে, তিন অপর নারী বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে। এই কথাটা বলার জন্য এতক্ষণ পর্যন্ত কথা বলছি। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে। তো কথা উঠেছিল দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, পায়ের জেনা হচ্ছে এই পথে চলা, মুখের জেনা হচ্ছে এই বিষয়ে কথা বলা, অন্তরের জেনা হচ্ছে এ ব্যাপারে পরিকল্পনা করা। হাদিস বুখারী মুসলিম।
তো অজু করলে মুখের পাপ ঝরে যায়। তো কি কি জায়গা আছে মুখে পাপ হওয়ার? এক, মুখ, মুখে কথা বলছে, অন্যায় কথা বলছে, মোবাইলে দিন রাত বেটি ছেলের সাথে মেয়ের প্রেমের গল্প করছে। অথচ আমি ছেলেটাকে বলেছি যে তুমি মেয়েটাকে ভুলে যাও, এমনভাবে ভুলে যাও যে মারিয়াম যেমন বলেছিল কুন্তু নাসিয়াম মানসিয়া, হায়রা আমি জাতিকে কি দিয়ে বুঝাই, আমি যে বাচ্চা নিয়ে যাব জনগণের কাছে, আমি মারিয়াম, আমার তো বিবাহ হয়নি, আমার তো স্বামী নেই। আমি তখনই জিব্রাইলকে বলেছিলাম আমার সন্তান হয় কিভাবে, আমি জেনাও করিনি, আমার বিবাহ হয়নি, আমার সন্তান হয় কিভাবে? যাক, শেষ পর্যন্ত সন্তান হয়েই গেল। তা আমি এখন কি করি, সন্তান আমি কি দিয়ে বুঝাবো? আমি হয়ে যেতাম নাসিয়া মানসিয়া, পৃথিবীর কেউ জানতো না মারিয়ামকে, পৃথিবীর কেউ জানতো না মারিয়ামকে। মারিয়াম শব্দটা পৃথিবীর মানুষ ভুলেই যেত, আমি এমন হয়ে যেতাম। তা তো আর হলাম না। শেষ পর্যন্ত গ্রামে চলে গেলাম। যখন গ্রামে গেলাম তখন আমার কোলে ছেলে দেখে গ্রামবাসী বলল, ছি ছি ছি, তোমার মা তো ভালো মানুষ, তুমি জেনা করেছো? আরে বাইতুল মুকাদ্দাসে থাকো, মসজিদে থাকো, মসজিদ ঝাড়ু দাও ধর্মের নামে, আর তুমি জেনা করো, এই তো তুমি মহিলা, তোমার তো বাপ ভালো মানুষ ছিল, তোমার বাপ তো এমন কাজ করেনি। গ্রামবাসী যা বলার তাই বলল। তিনি বললেন আমি নাসিয়া মানসিয়া হয়ে যেতাম, কে জানতো না। আমি তোমাকে বলছি বোকা ছেলে, যুবক, তুমি মেয়েটাকে এমনভাবে ভুলে যাও, মারিয়াম যেমন ভুলে যেতে চেয়েছিল আমাকে কেউ না জানে। তুমি মেয়েটার নাম্বার একবারে মুছে দাও, ভবিষ্যতে যেন তোমার মনে না পড়ে। তোমাকে তো পাগল করে রেখেছে, তোমাকে ধ্বংস করবে, তোমার বাপকে ধ্বংস করবে, তোমার জাতিকে ধ্বংস করবে, তোমার বিদ্যা ধ্বংস করবে, তারপরে যাবে। শেষ পর্যন্ত তো মামলা হবে, তুমি জেলে যাবা। ইউসুফ আলাইহিস সালাম জেলে ছিলেন 12 বছর। জুলাইখা নিজেই দরজা বন্ধ করেছে, গাল্লা কাতিল আবু জুলাইখা নিজে সব দরজা বন্ধ করেছে। জুলাইখা সব দরজা বন্ধ করে বলছে, হাইতালাক ইউসুফ, তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও। তখন ইউসুফ আলাইহিস সালামের প্রথম বাক্য, মাজ আল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। ইউসুফ দাদির চেহারা পেয়েছিলেন, দাদির। ইউসুফ ভিন্ন ধরনের চেহারার মানুষ। ইউসুফ দাদির চেহারা পেয়েছিলেন। ইউসুফের দাদি কেটা? ইউসুফ আলাইহিস সালামের দাদি কেটা? ইউসুফ আলাইহিস সালামের দাদি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা। আর আল্লাহর নবী বলছেন যে সারা এত সুন্দরী মহিলা, সারা পৃথিবীতে যত মহিলা এসেছে সবার চেয়ে সুন্দরী।
সারা। আর না হলে ওই যুগে যত মহিলা ছিল তার চেয়ে সুন্দরী। আল্লাহ নবী বলেছেন সুন্দরী। তো দাদির চেহারা পেয়েছে ইউসুফ, তো ইউসুফ চেহারায় সুন্দর। তখন জুলাইখা সব দরজা বন্ধ করে দিল। দরজা বন্ধ করে দিয়ে বলছে, তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও। তো ইউসুফ আলাইহিস সালাম বলেন, মাজ আল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। তারপর ইউসুফ বলছেন, অবাক কথা, ইন্নাহু রাব্বি, তোমার স্বামী আমার মালিক, আহসানা মাসওয়া, আমাকে ভালো থাকতে দিয়েছেন, আমাকে ভালো খেতে দিয়েছেন। জুলাইখা, তোমার স্বামী আমার মালিক। জুলাইখা, তোমার স্বামী আমার মালিক, তোমার স্বামী আমার মনিব, আমার মালিক। তিনি আমাকে ভালো থাকতে দিয়েছেন, তিনি আমাকে ভালো খেতে দিয়েছেন। এ অন্যায় আমি কেমনে করি? এ অন্যায় আমি করতে পারি না। এই কথা বলে তিনি দিলেন দৌড়। দরজা খুলে বের হয়েছেন, এটা বোঝা যায় না। এবার যখন বের হয়েছেন, দেখেন মুখের উপরে জুলাইখার স্বামী। তো জুলাইখাও বের হয়েছে, ইউসুফ আলাইহিস সালাম বের হয়েছে, দুইজন। এবার মুখের উপরে একজন, তিনজন এক জায়গায়। জুলাইখার স্বামী, ইউসুফ আলাইহিস সালাম আর জুলাইখা, তিনজন এক জায়গায়। এখন জুলাইখা ভাষা পাল্টিয়ে দিল। জুলাইখা বলছে, যে লোককে আপনি বাড়িতে রেখেছেন চিনেন তাকে, সে কত বদ, এ আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায়, এর কি শাস্তি হতে পারে? এ দেখেন কথা উল্টে দিল। জীবনে কোনোদিন মেয়ের পাল্লাতে পড়বেন না, এবার সব ধ্বংস হয়ে যাবে। দেখেন জেল হয়ে যাচ্ছে। এখন মুখের ভাষা দেখেন তার। ও বলছে, এই যে যাকে বাড়িতে রেখেছেন সাধ করে, সে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায়, এর কি শাস্তি দিবেন? আর আপনি কি শাস্তি দিবেন? আমি দেশের সরকারের স্ত্রী হিসেবে বলছি, একে যথাযথ পিটন দিতে হবে, নইলে জেলখানায় বন্দি করতে হবে। 12 বছর জেল হয়ে গেল। শেষের দিকে, 12 বছরের শেষের দিকে সরকারের পক্ষ থেকে লোক এসে বলছে, আপনাকে সরকার ডেকে পাঠিয়েছে। তখন ইউসুফ আলাইহিস সালাম বলছে, অসম্ভব হতে পারে না, জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে, আমি জুলাইখা অন্যায় করেছি, ইউসুফ অন্যায় করেনি। এই ঘোষণা না দেওয়া পর্যন্ত আমি ইউসুফ জেল থেকে বের হব না। তখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইউসুফ আমার চেয়ে ধৈর্যশীল, ইউসুফ আমার চেয়ে ধৈর্যশীল, ইউসুফ আমার চেয়ে ধৈর্যশীল। যদি সরকারের পক্ষ থেকে আমাকে এসে ডাকতো আর আমি যদি 12 বছর জেলে থাকতাম, তাহলে আমি বলতাম চলো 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 চলো, আমি তাড়াহুড়া করে বের হতাম। কিন্তু ইউসুফের কত ধৈর্য! ইউসুফ বলছে জুলাইখাকে জাতির সামনে বলতে হবে অন্যায় আমি করেছি, ইউসুফ করেনি। চূড়ান্ত ঘোষণা না দেওয়া পর্যন্ত, তার স্বীকৃতি না দেওয়া পর্যন্ত ইউসুফ জেল থেকে বের হবে না।
সাবধান থেকো তুমি। আর আমাদের ছেলেরা যারা দায়িত্ব পালন করছে, কেউ যেন কোনো জায়গাতে কথা না বলতে পারে, এ ব্যাপারে তোমরা সতর্ক হও। কথা বন্ধ করে আপনারা পরিবেশ সুন্দর করে কথা শোনার চেষ্টা করুন। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই যাবে। তার এক শ্রেণীর মানুষ আল্লাহর ভয়ে কাঁদে যে, দুই আল্লাহর রাস্তায় পাহারা দেয় যে, তিন অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে। বাড়িকে কন্ট্রোল করার চেষ্টা করুন, নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করুন। আপনাকে নিজেকেই কন্ট্রোল করতে হবে, তাহলে আপনার জন্য সহজ হবে। আর